আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার 30শে আগস্ট, মানে 30 তারিখ আজ আগস্ট মাসের। তো আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে আনন্দের একটা দিন, কারণ আজকের দিনটাই তো দীর্ঘ 8 বছর পর আমি আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে, অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে আমি আমার কোল আলো করে আমার বাচ্চাটাকে পেয়েছিলাম, মানে আমার ছেলে হয়েছিল, তো ছেলেটাকে আমি পেয়েছিলাম। তো দেখতে দেখতে 2টা বছর পূর্ণ হয়ে গেল ওর আজ, যেহেতু আজ ওর দ্বিতীয় জন্মদিন। তো হাঁটি হাঁটি পাপা করে এখন হয়তো ও পুরো হাঁটতে শিখে যেত, কথা বলা শিখে যেত, সব কিছু কিন্তু ও শিখে যেত, তাই না? তো যাই হোক, অনেক যুদ্ধ করেছি ওকে পাওয়ার জন্য, অনেক কষ্ট করেছি, কিন্তু আজ যেহেতু একটা আনন্দের দিন, কিন্তু আনন্দ করতে পারছি না, অনেক কষ্ট নিয়েও মানে কি বলবো, কথাগুলো বলতেছি, সবার সঙ্গে শেয়ার করতেছি। যেহেতু এই দিনটির কথা কখনো ভোলার নয়, আর ভুলতেও পারবো না, কারণ আজ যে আমি আমার বাবাটাকে পেয়েছিলাম। আজকের দিনেই ও আমার কোল আলো করে এসেছিল। আজকের দিনটাই ছিল আমার 8 বছর অপেক্ষা করার পর খুব সুন্দর একটা, কি বলবো, মানে বলার আর ভাষা নেই। তো যাই হোক, আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি আর পোলাও রান্না করে নেব। মানে আজকে তো শুক্রবার, যেহেতু শশীকে আমি মাদ্রাসায় ভর্তি করে এসেছি, তো ওই খালামণি বলছিল যে শুক্রবারে গেলে আমি উপরে, মানে ও যেখানে থাকবে তিনতলায়, এবং পুরো মাদ্রাসা ঘুরে দেখতে পারবো, কারণ অন্যান্য দিনগুলোতে না ক্লাস শুরু হয়, তো রুমগুলো লাগিয়ে তারা মানে ক্লাস করে, কোনো মানে মাকে অ্যালাউ করে না, যে কোনো গার্জেন গেলে পরে তাদেরকে আর কি অ্যালাউ করে না, তাহলে নাকি ওদের পড়ায় ডিস্টার্ব হয়। তো যাই হোক, আমাকে বলছিল যে শুক্রবার দিন বিকেলে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হবে, তাহলে আমি সব কিছু দেখতে পারবো, তারপর ওকে সব কিছু বুঝিয়ে আসতে পারবো, একটু সময় দিতে পারবো। তাই আজ যেহেতু শশীকে দিতে যাব, তাই ওর পছন্দের সব খাবারগুলো আমি রান্না করে খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো এখানে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি আর পোলাওটাও রান্না বসিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পোলাওটা রান্না করা কিন্তু হয়ে গেছে। আমি এখনও আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে দমে বসিয়ে দেব এবং বাহিরে যত কাজ আছে আমি কাজগুলো কমপ্লিট করে নেব। যেহেতু শশী চলে যাবে, ওরও তো সব কিছু গুছিয়ে দিতে হবে, তো সেই কাজটাই আমি এখন করে নেব।
এখন যে অংশটুকু দেখছেন এটা গত দিনের একটা ভিডিও, রাতের একটা ভিডিও ছিল। ও আমাকে হঠাৎ করে বলছিল, আম্মু আমাকে আলু ভেজে দাও, মুরগি ভেজে দাও। তো আর কি করব, ওর পছন্দের খাবারগুলো বানিয়ে দিচ্ছি। তো এখানে আমি মুরগিটাকে ভেজে নিচ্ছি আর আলুটাও ভেজে নেব। তো মুরগি ভাজাটা আমার হয়ে গেছে, আমি ওভাবে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে আমি আলুটাও ভেজে নিচ্ছি। তো ওর পছন্দের খাবারগুলোই আমি কিন্তু ওকে খাওয়ানোর চেষ্টা করছি। যদিও চাইলেই আমি ওকে প্রতি সপ্তাহে গিয়ে ওর পছন্দের খাবারগুলো দিতে পারবো বা খাওয়াতে পারবো। তো যাই হোক, সন্ধ্যার নাস্তা তো রেডি, আমরা তো এখন সবাই খেতে বসে পড়েছি। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি আজ এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।